মেসি ২০২৬ বিশ্বকাপ খেলবেন কিনা সে বিষয়ে নিশ্চিত কোনো ঘোষণা এখনও আসেনি। তবে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি জানিয়েছেন, মেসির বিশ্বকাপে খেলার ইচ্ছে আছে, কিন্তু আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার সময় এখনও আসেনি। দক্ষিণ আমেরিকার স্পোর্টস চ্যানেল ডিস্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে স্কালোনি বলেন, মেসি ও তার সতীর্থরা জানেন বিশ্বকাপের জন্য এখনও যথেষ্ট সময় রয়েছে। সে এবং দলের অন্যরাও বিশ্বকাপ খেলতে আগ্রহী, তবে কী হবে সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আর্জেন্টিনার হয়ে ২০২২ বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার পর থেকেই মেসির ২০২৬ বিশ্বকাপে খেলা নিয়ে আলোচনা চলছে। অনেক সাবেক ও বর্তমান ফুটবলার বিশ্বাস করেন মেসি আরও একটি বিশ্বকাপ খেলতে পারেন। মেসি বর্তমানে ইন্টার মায়ামির হয়ে খেলছেন এবং গত অক্টোবরে মার্কা আমেরিকা লেজেন্ড পুরস্কার গ্রহণের সময় বলেছিলেন, ২০২৬ বিশ্বকাপ নিয়ে এখনই ভাবতে চাই না, আপাতত নিজের ভালো থাকা ও ফিটনেস ধরে রাখাই আমার মূল লক্ষ্য। স্কালোনিও জানিয়েছেন, তিনি মেসির ওপর কোনো চাপ দিতে চান না এবং মেসির সুখী থাকাটাই তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন শুধু সময়ই বলে দেবে ৩৭ বছর বয়সী মেসি কি সত্যিই আরেকটি বিশ্বকাপে মাঠে নামবেন কিনা।
Subscribe for more videos.